মানুষের জন্য স্পেশাল নাম্বার, এখানে ফোন করেও আপনারা জানতে পারেন। এটা আমি অফার করছি আমার তৃণমূলের বন্ধুদেরকেও। ফোন করলে একবারের জন্য জিজ্ঞাসা করবেন অফিস থেকে, আপনি কি আইএসএফ করেন? শুধু জিজ্ঞাসা করবে আপনার ঠিকানাটা। হয়তো এখানে সাজ্জু ভাইয়ের কাছে লজ্জা এসে বলতে পারছে না, লজ্জা পাওয়ার দরকার নেই ভাই, আপনি এখন আতঙ্কে আছেন, আতঙ্ক মুক্ত করুন। আর সাজ্জু ভাইকেও বলবো, কোনো তৃণমূলের লোক সমর্থক যদি এসে বলে ভাই এটুকু সহযোগিতা করো, তার ছবি তুলে যেন ফেসবুকে ছাড়তে যাবেন না। আমার কাছে তৃণমূলের অনেক লোক সার্টিফিকেটের দরকার পড়ে যায়, বিধায়কের সার্টিফিকেট গোপনীয়তার সাথে চেয়েছে, আমি তাদের বিশ্বাস রেখে গোপনীয়তার সাথে তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি। আমি তাদের বিধায়ক, আমি আইএসএফ এর লিডার হিসেবে তাদের সাথে আমি ট্রিট করব না। তো সুতরাং আপনারা যদি কারো আমাদের না সহযোগিতা এখানে কারো চাইবেন না, আপনারা এই seven four seven eight one zero one four one eight এই নাম্বারে প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে নটা ফোন করবেন। আপনাদের যে কোনো কোয়ারিজ ইনকোয়ারি জানার হলে বলবেন, আমাদের অফিস আমাদের লোক ওখানে রাখা আছে আপনাদের সুবিধার্থে, তারা আপনাকে সম্পূর্ণরূপে সহযোগিতা করবে, অ্যাসিস্ট করবে। কোনো চিন্তা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তবে আপনাকে বলবো একটা কথা, একটা কথা বলে শেষ করব। তো যদি আপনার ভোটার লিস্টে নাম না আসে তো কি করবেন? ঘাস মারা ওষুধ খেয়ে ফেলবেন নাকি? মোটেও নাই। জানবেন আপনাদের ভাই আছে একটা, আপনাদের একটা জনপ্রতিনিধি আছে, আপনাদের একটা এমএলএ আছে। এমএলএ কি করবে? বুঝে নেবে। আজ আপনারা গতকালকে ওই কথাটা শুনে খুবই ব্যথা পেয়েছি। প্রত্যেকটা মৃত্যু মৃত্যুই হচ্ছে বেদনাদায়ক, যার যাই সে বোঝে, তাছাড়া আর কেউ বুঝতে